আমার জীবন নষ্ট হইল বন্ধু তোমায় পাইয়া, এখন আমি বুড়ি হইছি কেউ দেখে না চাইয়া।
ষোলো বয়সী হয়েছে রূপসী, পাঁচশো টাকা কেজি ফলের দাম, কে নিবে আমার পাকা পাকা আম? ও আম্মা শুরু করো। ইয়া ডুম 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 ডুম।
আব্বা আইনে দে কে রিলস বানায় এটা?
হ্যাঁ আমি বানাইতেছি বাবা, এই যে আমার জি আর ওই যে আইনের হৌরি জিত করতেছে, কে রিলস বানা এই ফিডের মধ্যে উঠে, এটা আবার কি রূপ?
আমার জীবন শেষ।
মায়া দেও সে হইতাছে।
ষোলো বয়সী হয়েছে রূপসী, পাঁচশো টাকা কেজি ফলের দাম, কে নিবে আমার পাকা পাকা আম? ও কে নিবে আমার পাকা পাকা আম? ডুম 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 ডুম।
হারাম দাদি মাগি আতের মাঝে হবরি লয়া কইতেছে এটা বলে আম, দেহ মানুষের কিবা ঠক দে।
গো
আরে সত্য হল জামাই, এটা কি মানুষ জানে হরবি না? ক্যামেরা মধ্যে তো আমি আমি এবার হইতাছি। মায়া দেও জুড়ে জুড়ে।
আল্লাহ শালি দে এত ওজন কিবা হইলো, কি খায়া এটা ওজন হইছে? আর থ আমি রাখবার পাইছে।
ইসিরে জামাই বাত মারছে। নাম নাম নাম।
আমার একটা আর একটা রিলস বানাও।
আরে নামা, তুমি নামো, আমার উড়ুন লাগবো।
হ্যাঁ
হ্যাঁ
শ্বশুর আব্বা আনহে তো পঁচিশ বছর আগে তে এটা জানুন, আনহে কে লাগে জানিয়ে বুঝে আমার এই কামটা দাদা দেন।
হ্যাঁ
তো মায়া তুমি ধরো হন, আমি উডি।
শেষ এই যাত্রা, আমিও শেষ, আমার হৌরেও শেষ। হৌরি বলে
কি আরো রিলস বান আরো রিলস বানানো লাগবো তোমার?
হ্যাঁ হ্যাঁ মায়া আয়ো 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 জামাই, জামাই তো আমি দুইটা করে শেষ নাই। হ্যাঁ
কি জামাইয়ের কাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাই তো হয়েছে, আমারটা হয়েছে।
জামাই নতুন মানুষ না, তোমারটা তো ওখানে ওই বেড়া। মা ধরো। আমার জীবন নষ্ট হইল বন্ধু তোমায় পাইয়া, এখন আমি বুড়ি হইছি কেউ দেখে না চাইয়া। কি বলছে মায়া?
মজা মজা মজা, মারাত্মক ধরনের মজা হয়েছে।
আল্লাহ দেখি বন্ধু খাইছুন উড়ুন।
কি রিলস বানালি লইছে, আমি তো বুঝতেছি না কিছু। আরো রইছে
না আম্মা আমি খেলতাম না, তুমি আবার গারো আল্লাহ উঠছো, আমি আল্লাহ উঠে বানাই মামা লাগতো না।
তো তোমার না হরছে কেডা উড়গা?
ও আমি বানাই আবার আবার উঠো।
সরকারি গাড়ি দেয়া, সরকারি ফিট।
অ্যাকশন। মায়া হুনো হুনো মায়া, একটা কথা, তোমার মায়া আমার ভিডিও উঠতে বানাইছে, তুমি আমার ভিডিও উঠতে বানাও।
উন্দো উন্দো না না এটা হুক না, আড্ডি গুডি বইটা যাইবো তোমার লগে উঠবাম।
হ্যাঁ বাপ দিয়ে রিলস বানাবে কি আর সম্মানের কথা। মায়া উড়, আমি এনতে ধরি গুগলতে ক্লোজ লইয়াম,
হ্যাঁ হ্যাঁ
তুমি লারা সুরা দিও দে জামাই। হ্যাঁ
হ্যাঁ দিলাম, বানাই না আম্মা। অ্যাকশন।
মায়া দাও।
কমরিয়া আহা কমরিয়া করে লা পালব ললিপপ লাকে ও
আল্লাহ বাঁচাইছে আমারে।
এখন তো আর ভাত রাখতে পারছি না, মায়ের এই দেই একটা।
মায়া, আর রিলস বানা লাগতো না, তোমার ভাইয়ের মাথা ঢিলা হয়ে গেছে, বের বেরি ফাটতাছে। তাই উঠুন উঠুন, হইছে আজকাল লেগে সমাপ্ত।
উঠতে বাবা,
ও স্বভাব তো না।
হ্যাঁ,
ওহন বর্তমান জামাই আর আমি রিলস বানাইম, দেখাম তোমরা টি বেশি বাইরে ল না আমার টি, আমরা দুজনের টি।
মানে আমরা উঠবো উঠতো না বা আমি গেতাম না, আমি গেতাম না।
আরে হতো না এবার, হইতো না, না না রিলস দেখতো না, দেখতো না।
জামাই কন্যা কিছু
হ্যাঁ
না জামাই হরির উপরে উঠলে উপায় আছে, মানুষ কি করবো?
উঠবো বেশ না, আমি অর্ডার দিছি বাবা, আইনে উঠুন।
আরে না,
আব্বা, আইন শরীরে একটু আমি দম দিই।
হ্যাঁ এই যে জামাই আইনে দম দিন মল ফিট না দিন, আমরা দুজন বর্তমানে এক পার্টির তাও লাগবো না, এরা খাড়াইবো।
হ্যাঁ ওই হারামজাদি কই গেলি এবা?
কি কো
অত হন তুই আর তোর মা আমরা ফিটে উঠতে নাচত, অহন তোর ফিটে আমি উঠবাম না।
না নাচছি না, আরে রিলস বানাইছি।
হ্যাঁ আমার রিলস বানাই আব্বা, আইনে ভিডিও করবেন,
হ্যাঁ হ্যাঁ উন্দা উন্দা তোর ভিডিও আমি উড়াম, হ্যাঁ ভিডিও।
উম এটা তো হইতাছে না কর্মটা।
জামাই ক্যামেরা কেটা ধরবো?
ক্যামেরা আমি ধরি, আপনি উঠুন।
আমি উঠতাম।
হ্যাঁ
জামাই রেডি করুন বাবা।
হ্যাঁ বুঝতে মারা ফালে উঠবেন। হ্যাঁ আমি অ্যাকশন করার লগে লগে আব্বা অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা কি লো রে
গেছে গা। দেখছেন আমরা খাড়াইছে বালা খাড়াইছে, ওহন কি করছে দেখছেন?
জাদু সাইনের
জামাই আইনে হ্যাঁ সাই করুন গা, আমি আইনের হৌরির গুলো দিতেছি বুঝছেন।
সাইড কি করবাম নিজের সাইড করে যে।